শুরু করছি র্যান্ডম বোরিং একটা দিন। Hi, I am Oril, starting a daily univlog from Dhaka University. বাসের জন্য ওয়েট করতে করতে ফাইনালি বাস আসলো, তারপর বাসে উঠে পড়লাম। নিচতলার সব সিট ফিল আপ হওয়ার পরেও আরও অনেক স্টুডেন্ট দাঁড়ায় থাকে, আর ওপরতলায় সিট ফাঁকা থাকে, তো এই জন্যই নিচে যারা দাঁড়ায় থাকে তাদের উপরে বসতে দেওয়া হয়। যাই হোক, সকাল সকাল একটা ক্লাস শেষ হলো। আজকে বেসিক্যালি একটা অফলাইন ক্লাস আর একটা অনলাইন ক্লাস। আর যেহেতু পরপর দুটো ক্লাস, তাই ভাবলাম অনলাইন ক্লাসটাও ক্লাসরুমে বসেই করে ফেলি। যেহেতু আমি হলে থাকি না, আমার বাসাও অনেক দূরে, সো একটা মাত্র ক্লাস করার জন্য সারা দুনিয়ার জ্যাম ঠেলে ভার্সিটি আসতে হয়। এই সমস্ত দিনকালগুলা অ্যাকচুয়ালি খুব বোরিং লাগে। যাই হোক, দুপুরে লাঞ্চ করতে চলে গেলাম ডাকসু ক্যান্টিনে। সো ডাকসু ক্যান্টিনে রিসেন্টলি একটা নতুন এক্সপেরিমেন্টাল খাবারের মেনু চালু করেছে, সেটা হচ্ছে ডাল, ভাত, সবজি, মাংস। এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে পঞ্চান্ন টাকা। খাবারের কোয়ান্টিটি একজনের পেট ভরার জন্য একদম ইনাফ, অ্যান্ড আমার মতো মানুষের জন্য কোয়ান্টিটি তো একটু বেশি হয়ে যায়। অ্যান্ড গেস what, Dhaka ইউনিভার্সিটির ডাকসু ক্যান্টিনের দুপুরের খাবারে পঞ্চান্ন টাকায় আপনাকে ডাল, ভাত, সবজি, মাংস দিচ্ছে, অ্যান্ড মাংসর পিসের মধ্যে আপনাকে এত বড় একটা লেগ পিস দিচ্ছে। I know এরপরেও অনেকের কাছে এটা যথেষ্ট মনে হবে না, বাট আমার জন্য টেস্ট, কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছুই এনাফ। কিন্তু সমস্যা হচ্ছে এই খাবার সাড়ে বারোটা থেকে পৌনে একটার ভেতরই শেষ হয়ে যায়, আর খাবারের টোকেন নিতে গেলেও বিশাল বড় এক লাইন। যাই হোক, পেট ভরে লাঞ্চ করে বাইরে গিয়ে নিলাম আমার ফেভারিট একটা আরসি। এরপর তেমন আর কোনো কাজ নাই, ডিপার্টমেন্টের সেমিনারে গিয়ে কিছুক্ষণ পড়াশোনা করলাম। ইদানিং দিনকাল এরকম বোরিংয়ে যাচ্ছে, কারণ সামনে ফাইনাল চলে আসতেছে। যাই হোক, তারপরে ভার্সিটির বাসে করে চলে আসলাম বাসায়। এই ছিল আজকের র্যান্ডম বোরিং একটা দিন।